সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দেখতেছেন Banglar khamar YouTube channel, আর সাথে আছি আমি রাসেলা। প্রিয় দর্শক, আমার পিছন দুইটি বান্ডিল দেখতে পাচ্ছেন। এই বান্ডিলগুলো আজকে যাচ্ছে, এইটি যাচ্ছে আপনার চুনারুঘাট। এই মালগুলো কিন্তু আমরা বিক্রি করতেছি। আর এই মালগুলো আসলে কি কি কাজে ব্যবহার করা হয়? সাধারণত এই নেটগুলো ব্যবহার করা হয় নিরাপত্তার কাজের জন্য, যেমন আম বাগান, লিচুর বাগান, কলার বাগান, মানে খালি একটা জায়গা পড়ে রয়েছে, সেই জায়গাতে যেন কুকুর বিড়াল যেন না যায়, সেক্ষেত্রে কিন্তু এই নেটগুলো ব্যবহার করা হয়। অনেকে আছেন যে পুকুর ঘেরানোর জন্য, অনেকে আছেন সবজি চাষ করতেছেন, দেখা গেছে ছাগল বেড়া খাইয়ে ফেলাইতেছে, তার জন্য কিন্তু নিরাপত্তা বেশি করার জন্য এরকম নেটগুলোই অনেকে নিয়ে তারা কিন্তু বাউন্ডারি বেড়াগুলো দিচ্ছে। তো দর্শক, আমাদের কাছে কি কি কোম্পানির তারগুলো রয়েছে এমনকি আমাদের কাছে কি কি সুবিধাগুলো পাচ্ছেন সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো দর্শক, আমার পাশে যেটি দেখতেছেন এটি কিন্তু 5 ফিট হাইটের একটি নেট। হ্যাঁ, এখানে 100 ফিট করে একটা বান্ডিল রয়েছে, আর এই বান্ডিলগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিচ্ছি। তো দর্শক দেখেন, আমাদের কাছে কেনই ভাই আমাদের কাছে নিব, আমাদের দেখেন এখানে কিন্তু কাটা কাটা মডেল রয়েছে। কেননা যখন আপনি একটা বাউন্ডারি দিবেন, এরকম যদি নিরাপত্তা না থাকে, যদি নিরাপত্তা বেশি নাই থাকে, সেই জিএটার নিয়ে কখনো লাভ হবে না। কেন বলতেছি সেটা হচ্ছে, এই দেখেন উপরে কাটা কাটা মডেল, যখন আপনি লাগাবেন উপরে কাটা কাটা থাকবে, আপনি জমির ভিতরে কখনো একটা মানুষ সাহস করে ঢুকতে পারবে না, কেননা যে প্যান্ট ছিঁড়ে যাবে, লুঙ্গি ছিঁড়ে যাবে, এইরকম চোকা হওয়ার কারণে। হ্যাঁ, তো এটি কিন্তু আমাদের কাছ থেকে শুধু পাচ্ছেন, আমরা কিন্তু এরকম চোকা সিস্টেম করে এবং কাটা কাটা মডেল করে কিন্তু আমরা দিচ্ছি। তো দর্শক, অনেকেই জানতে চান যে ভাই এই নেটগুলো আসলে কত দিন পর্যন্ত টেকসই হয়ে থাকে, মানে কত বছর টেকসই হয়ে থাকে। যেমন আমরা এটা কিন্তু একদমই বিএসআরএম কোম্পানি দিতেছি, আর এই বিএসআরএম কোম্পানি কিন্তু আমাদের গ্যারান্টি দিয়ে থাকে 15 থেকে 20 বছর। হ্যাঁ, তো এইটি কিন্তু 15-20 বছর গ্যারান্টি পাচ্ছেন। তো দর্শক, একটু সামনে এসে দেখেন, এখানে দেখেন, এখানে একদম লেখা রয়েছে বিএসআরএম কোম্পানি। হ্যাঁ, এখানে বিএসআরএম, যেখানেই বিএসআরএম এরকম দেখবেন তবে বুঝতে পারবেন যে এটি একটা বিএসআরএম কোম্পানির প্রোডাক্ট। হ্যাঁ, তো দর্শক, এগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারেন। আমরা কিন্তু এই মালগুলো কিন্তু একেবারেই হোম ডেলিভারির মাধ্যমে এই মালগুলো বিক্রি করতেছি। প্রিয় দর্শক, অনেকেই আছেন দেশের বাইরে রয়েছে, দেশের প্রবাসে রয়েছেন, তারা কিন্তু দূরে থেকেই একটা জমিন ঘেরাইতে চাচ্ছিলেন বা নেটগুলো কিনতে চান একবারে কম রেটে এবং কি পাইকারি রেটে নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তাদের জন্য সুযোগ রয়েছে, এরকম একটা বান্ডিল করে আমরা কিন্তু একেবারেই বাড়িতে পৌঁছে দেবো। আমরা কিন্তু সেই সিস্টেমগুলো রয়েছে। প্রিয় দর্শক, আমাদের কাছে যেমন 5 ফিট হাইট রয়েছে, এমন কিন্তু 4 ফিট রয়েছে, 3 ফিট রয়েছে, 2 ফিট হাইট রয়েছে, 6 ফিট হাইট রয়েছে। যে কোনো হাইট চাইলে কিন্তু সেই হাইট অনুযায়ী কিন্তু আমরা নিজস্ব কারখানায় বানাইয়ে আমরা কিন্তু দিব। প্রিয় দর্শক, যেমন হাইট রয়েছে তেমন কিন্তু আমাদের কাছে কিন্তু গ্যাপও রয়েছে। হ্যাঁ, যেমন এটি হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ, দেখেন এখানে কিন্তু 3 আঙ্গুল ঢুকতেছে, এটি হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ। আপনি চাইলে 2 ইঞ্চি গ্যাপ নিতে পারেন, 2.5 ইঞ্চি গ্যাপ নিতে পারেন, 1.5 ইঞ্চি নিতে পারেন, 2 ইঞ্চি নিতে পারবেন, মানে 1 ইঞ্চি থেকে শুরু করে সর্বোচ্চ 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো বানিয়ে নিতে পারেন। যেমন জিআইতে রয়েছে, এমন কিন্তু আমাদের কাছে প্লাস্টিক নেট রয়েছে। অনেকেই একেবারেই প্লাস্টিক নেটগুলো কম রেটে কিনতে চায়, সেক্ষেত্রে এখানে আসেন। এখানে কিন্তু অসংখ্য মাল রয়েছে, এগুলো কিন্তু বিভিন্ন গ্যাপে রয়েছে। যেমন এই 1 ইঞ্চি গ্যাপ রয়েছে, হ্যাঁ, এখানে রয়েছে 3 ফুট গ্যাপ রয়েছে, হ্যাঁ, এখানে কিন্তু হাফ ইঞ্চি গ্যাপ রয়েছে, এখানে 1 ইঞ্চি গ্যাপ রয়েছে। মানে আপনি যার যেরকম হাইট লাগে সেই হাইটে নিতে পারেন। এটা দেখেন একেবারেই জিরো নেট, হ্যাঁ, এটা একেবারেই জিরো নেট। এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 2 ফিট হাইট। দেখেন এটা কিন্তু 3 ফুট গ্যাপ, হ্যাঁ, এটা এক আঙ্গুল ঢুকতেছে 3 ফুট। এখানে দেখেন 2 ফিট হাইট। মানে আপনার যে কোনো হাইটেরই, যে কোনো গ্যাপেরই কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কেননা আমরা এই মালগুলো নিজস্ব কারখানা উৎপাদন করে সারা বাংলাদেশে কিন্তু এই হোম ডেলিভারির মাধ্যমে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।